মানুষের চাওয়া পাওয়া নিয়ে কাজ করতে চান সারজিস আলম। শুক্রবার 31শে জানুয়ারি দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার পেজে একথা জানান তিনি। নিজের ছবি সম্মিলিত একটি ফটোকার্ড পোস্ট করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সম্পাদক সারজিস আলম। ফটোকার্ডে লেখা ছিল, আমরা মানুষের চাওয়া নিয়ে কাজ করেছি। মানুষ এখন চায় আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণরাই তাদের প্রতিনিধি হয়ে সংসদে প্রতিনিধিত্ব করুক। ফটোকার্ডে সারজিস আলম লেখেন, পঞ্চগড়ের মানুষ যদি চায়, আমি নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক। এদিকে কয়েক মিনিট পরে নির্বাচনে অংশগ্রহণের বার্তা সম্মিলিত ফটো কার্ডটি ফেসবুক থেকে ডিলিট করে দেন সারজিস আলম। তার কিছুক্ষণ পর সেই ফেসবুক পেজটি আর পাওয়া যায় না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।